ঘোরাফেরা করতে কার না ভালো লাগে, আমার তো ভীষণই মজা লাগে। আমার হাজব্যান্ড বাসায় এসে আমাকে বলতেছে রেডি হও, তোমাকে এক জায়গায় নিয়ে যাবো। আমি বললাম কি কই যায় নিয়ে যাবো আমাকে? উনি বলতেছে এত কথা আমার ভালো লাগে না, আমি যেটা বলছি সেটাই কর। আমি তো ঢ্যাং ডানা করে আমি রেডি হয়ে নিলাম। কিন্তু আমার একটা বারবার খালি একটা কথা আমার মনে মধ্যে ঘুরপাক করতেছে, উনি আমাকে কই নিয়ে যাবেন? এদিকে দেখছি একটা রিক্সাও নিয়ে নিয়েছে, আমরা রিক্সায় উঠে পড়লাম। ওঠার পর আমি তাকে একটা কথাই বারবার জিজ্ঞাসা করতেছি, তুমি আমাকে কই নিয়ে যাবো, কই নিয়ে যাবা? উনি বলতেছে যে যেখানেই নিয়ে যায় তো ভালো কোনো জায়গায় নিয়ে যাবো, এত কথা আমার ভালো লাগে না। আমাকে ধমক দিয়ে বসে রাখলো আর বলতেছে ভিডিও করি, তুমি একটু তাকাও। আমি তো মানে এদিক ওদিক তাকাইতেছি, আর উনি আমাকে বলতেছে একটু সুস্থভাবে তাকাবা তো, আমি একটু ভিডিও করবো ভালোভাবে। আমি তো তাকাইতেইছি না, আমি এদিকে এদিকে তাকাইতেছি। যাই হোক, দেখতেই পারছেন রাস্তাঘাটে এত জ্যাম, মা কী বলবো, মানে জ্যামের কোনো শেষ নেই। ঢাকা শহর মানে জ্যাম। শুরুতে একটা কথা বলে রাখি, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। এদিকে দেখি যে আমি কাচ্চি ভাই এক্সপ্রেসে এসে পড়েছি। আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন? মানে তখন উনি বলে এটাই তো সারপ্রাইজ, যদি আগে বলতাম তাহলে তার সারপ্রাইজ থাকতো না। উনি বলতেছে যাও ভিতরে আগে ঢুকো। পরে আমি কি করবো আর, উনি যখন আমাকে এত বড় সারপ্রাইজ দিয়েছে এটা তো গ্রহণ করণই লাগে। পরে আমি কাচ্চি ভাই এক্সপ্রেসে ঢুকলাম, তারপর আমার হাজব্যান্ডও আসলো, দুজনে দেখতেই পারছেন আমি ঢ্যান ঢ্যানা করে আগে আগে মানে জানালা পাশে যে সিটটা ছিল আমি ওখানে যে বসে বসে এখন আমরা কি খাবার খাবো মেনুতে সিলেক্ট করতেছি। এদিকে আমার হাজব্যান্ড অর্ডার দিতেছে, আমি এদিকে একটা ভিডিও করতেছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডেকোরেশন করছে এক কাচ্চি ভাই এক্সপ্রেস, অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, কি বলবো এক কথায় অসাধারণ। আমি এর আগে একবার আসছিলাম কিন্তু তখন ভিডিও করি না, এবার ভাবলাম যে ভিডিও করা দরকার, আপনাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা করছি। এদিকে আমাদের আমার হাজব্যান্ড, আমি চুপ করে বসেছি, উনি ভিডিওটা করছে, আমি জানি না কখন করছে এটা। পরে আমি যখন ভিডিও এডিট করলাম তখন আমি এটা দেখছি। দেখতে পারছেন মানে এক কথায় অসাধারণ একটা ভিউ। এদিকে আমাদের খাবারও প্রায় আসতেছে একটু একটু করে। আমরা মানুষ গেছি দুইজন, বাড়তি আর কেউ নাই, তার জন্য আমরা দুই প্লেট কাচ্চি বিরিয়ানি অর্ডার দিছি। এদিকে আমার কাচ্চি বিরিয়ানিটা এসে পড়েছে। এখন আমার হাজব্যান্ড বলতেছে তুমি সার্ভ করবে না আমি করবো। আমি বললাম না তুমি করো, সারা জীবন তো আমি তোমাকে সার্ভ করে খাওয়াই, বাসায় রান্না করলে আমি তোমাকে বেড়ে খাওয়াই, আচ্ছা তুমি আমাকে খাও, তুমি তার রান্না করো নাই। কয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে খাওয়াইতেছে, এত কথা তুমি তো বেশি কথা বলো। দিয়ে দিয়ে আমার হাজব্যান্ড সার্ভ করতেছে, অনেক সুন্দর করে সার্ভ করতেছে। আমি বললাম যে তুমি প্রতিদিনই আমাকে বাসায় এরকমভাবে খাওয়াবে, সার্ভ করে, আমি রান্না করবো তুমি খাওয়াবে। উনি বলতেছে ঠিক আছে খাওয়াইরো। এদিকে দেখতেই পারছেন আমাদের কী বলো কাছে আর কিছু ছিল না, আমরা এমন টাইমে গেছি যে তখন মানে এরকম মানে অন্য কোনো কিছু ছিল না, তাই আমাদের বাধ্য হয়ে এই জিনিসটা অর্ডার দেওয়া লাগছে। এদিকে আমার হাজব্যান্ড খাইতেছে, আমি ভিডিও করতেছি। আমি কি বলবো দুঃখের কথা ভাই, যতই বুরকাটার চাই পরি কিন্তু আনন্দ আর তো মাটি করা যাবে না। আনন্দ আর খাওয়া এই দুটা জিনিস কখনোই মাটি করতে নেই। এখন আমার হাজব্যান্ড বলতেছে আমি তো চামিচ দিয়ে খাইতেছি, দেখি তুমি কি দেখাও, তোমাকে একটু ভিডিও করে দেখাই জনগণকে। আমি বললাম করো সমস্যা কি। দেখতেই পারছেন আমার সব জায়গায় এরকমভাবে আমার ভালো লাগে।
আমার আর কোনো উপায় নাই, কারণ আমি এরকমভাবেই সব জায়গায়, আমার জন্য তার আলাদা কেউ কোনো ব্যবস্থা করবে না। যাই হোক, আমাদের প্রায় খাওয়া শেষের দিকে হয়ে যাচ্ছে। এদিকে এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমার হাজব্যান্ড বিল পেমেন্ট করতেছে। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আমার।